ফোড়নের ভিতর থেকে যখন শুকনো ঝালটা নিছি আর তারপর যখন ভাতের ভিতর মাখাইছি, বিশ্বাস করেন গাইস, মুখের ভিতরে পানি ঠেলায় আমার আর একদমই মানে সবুজ হয়েছে না। তারপর ভালো করে লাল করে ভাতের সাথে নিনু মাখি, এই শুকনো ঝালেই হয়েছে সব থেকে স্বাদের। তারপর দিয়ে দিনু একটু আলু আর বাঁধাকপিটা। আরে আল্লাহ, কি যে স্বাদ, বিশ্বাস করেন। তারপর যখন গালের ভেতর দিয়ে দিনু, স্বাদের ঠেলায় পানি এসে গেছে। তারপর আস্তে আস্তে মাখাইছি আর খাইছি, মাখাইছি আর খাইছি, সেই স্বাদ লাগছে, যা স্বাদ, এই স্বাদের কথা আর কি বলবো। তারপর চলে আসনু বাঁধাকপিটাকে কাটতে, কুচি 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 করে কাটবো। কী করে কাটবো? আমি কিন্তু কাকে কাটছি জানেন? যাদের কাটছি আমার ফলোয়ারদের, যারা আমার ভিডিও দেখে না। মনে যত রাগ ছিল, রাগগুলো দিয়ে কুচি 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 করে কেটে নিনু। তারপর এবার ধুয়ে নিছি। একটু ধুইছি যে মাঝে মাঝে আবার কেউ কেউ ভিডিওটা দেখে, তাদের ঠান্ডা করার জন্যে। আসলে এটা আমার আঞ্চলিক ভাষা, আর আঞ্চলিক ভাষাকে আমি খুবই মানে সম্মান করি। তারপর কড়ার ওপর দিয়ে দিছি আলু এবং মানে বাঁধাকপিগুলোকে। এবারে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দিনু নুন, তারপরে দিয়ে দিনু কাঁচা ঝাল, তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। এইবার উল্টাইয়ে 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 তারপর নেড়ে নেবো। যারা আমার মন বলে আমার স্বামীকে মাঝে মাঝে উল্টাইয়ে উল্টায় নাড়তে, মাঝে মাঝে এমন ব্যবহার করে না, শরীরের মধ্যে যাই জইলি। আর তারপর যখন মাঝে মাঝে মধুর মতন ব্যবহার করে, আবার মোমের মতন গলে যায়। আসলে মেয়েদের জীবনটাই এরকম, সবাই আমার মতনই করে। আমার গ্রামে আমরা বাস করি, সবাইকেই দেখি যে এইভাবেই করে। স্বামী যদি একটু ভালো ব্যবহার করে না, মেয়েরা যেন মোমের মতন গলে যায়। আসলে নিজের ক্ষেত্র থেকেই বুঝি আর সবাইকে দেখি আশপাশে। আপনাদের কেমন মনে হয় আপুরা, একটু বলবেন তো। তারপরে যখন সিদ্ধ হয়ে গেছে, সে এখন এবার আমি উঠাই নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পালা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্যে আলুটা টিপে নিল। তারপর এবার আমি তুলে নেব, নিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দেব। কড়াইটা দিনু, তারপরে এবার দেবো সরষের তেল। সরষের তেলের কালার দেখলে রে আমার এত ভালো লাগে। তারপরে একটুখানি গরম করে নিনু, তারপর দিয়ে দিনু পেঁয়াজ আর রসুন, দিয়ে এবার ভালো মতো লাল করে ভেজে নিনু। তারপর দিয়ে দিনু ফোড়নটা। আসল ফোড়নই হচ্ছে রান্নার স্বাদ আর গন্ধ, গন্ধ জ্বালায় রান্নাঘরটা পুরো ম ম করছে, আমার যা ভাল লাগছে রে। তারপর দিয়ে দিনু গোটা জিরি, দিয়ে ভালো করে নাড়ি নিনু। এবার নাড়ি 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 রান্নাটা হয়ে যাবে। আসলে আমার না মাঝে মাঝে মন বলে আমার ফলোয়ারদের এভাবে উল্টায়ে পাল্টায় নাড়ি, যারা আমার ভিডিওটা দেখে না। তারপরেই তো রান্না শেষ, এবার আমি তুলে নিনু। আর খাওয়া তো সে তো প্রথমেই দেখাইছি, যা ভাল লাগিছে রে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।